হঠাৎ এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি ভাবছো তো? তোমরা কি ভুলে গেছো? তাদেরকে যে আগের ব্লগগুলোতে বলেছিলাম এখানে জন্মাষ্টমীর মেলা হচ্ছে, সেখানে কিন্তু যাচ্ছি। বরের সাথে অনেক পটিয়ে পাটিয়ে নিয়ে যেতে হচ্ছে, কারণ উনি মেলায় যেতে একদমই পছন্দ করেন। এই হোক, মেলার কাছে তো চলে এসেছি। এখন কিন্তু একটা জায়গায় গাড়ি পার্কিং করে আমরা মেলার দিকে হেঁটে হেঁটেই যাচ্ছি। আর দেখো আলোর অপোজিটে আমাদের ছায়াটাকে কত সুন্দর লাগছে। আর জানো তো, হাঁটতে হাঁটতে একটা কথা খুব ভাবছি, ছোটবেলায় এই মেলাতেই আমি মা নয়তো বাবার হাত ধরে আসতাম, আর এখন আসতে হয় বরের হাত ধরে।
ছিলাম।
কতটা চেঞ্জ হয় মেয়েদের জীবন। এই সব বাস্তব কথাগুলো ভাবতে ভাবতে কিন্তু মেলাতে আমরা ঢুকে গেছি। আর তোমাদের একটা বাস্তব কথা বলি, আমার বরের সাথে মেলায় যাওয়া মানে মেলাতে কি কি দোকান এসেছে সেগুলো তুমি চোখ দিয়ে দেখতে পারবে, ছুতে পারবে, কিন্তু কিনতে পারবে না। খেতে ইচ্ছা করলে তুমি সেটা খেতে পারবে। মতো এত পোড়া কপাল কার কার আছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। পর দেখলাম আজকে তো সকালে উঠে দেখাই হয়নি কোন দিকে সূর্য উঠে। দেখলাম নিজেই চলে গেল একটা মেলামাইনের দোকানে, ওর নাকি কিছু একটা কেনার আছে। যাই হোক, আমাকে সেটা পছন্দ করতে পারলো, কিন্তু আমার পছন্দ হয়নি, তার জন্য কিন্তু সেটা নেওয়াও হলো না শেষ পর্যন্ত। তাহলে ভাবো কতটা মানে সময় খারাপ যে ও একটা জিনিস কিনতে বললো কিন্তু আমার পছন্দই হলো না। মানে ও মন থেকে চাই না যে আমি আসলে মেলা থেকে কিছু কিনি। যাই হোক, আগে না খুব মন খারাপ করতাম মেলায় কিছু কিনে দিত না বলে, এখন আর মন টন খারাপ হয় না, সেই মুখেই চলে আসি মেলা থেকে। তো যাই হোক, চলো এরপর অন্য একটা দোকানে যাবো ভাবছিলাম, সেখানে গিয়েও পছন্দ হচ্ছিল না। তারপরে ঠিক করলাম শেষ পর্যন্ত আমাদের রাসমেলা থেকে এইসব জিনিস কিনতে হবে। তারপরে ওকে পটিয়ে পাটিয়ে একটা ক্লিপ কেনা হয়েছিল মাথায়, মানে চুলের ক্লিপ। ঘুরতে দেখলাম মেলায় একটা পিঠের দোকান এসেছে, কিন্তু খাওয়া হয়নি, কেননা অন্য কিছু আমাদের প্ল্যান আছিল আজকে। তো তারপরে একটু মন্দিরে প্রণাম করে আমরা বেরিয়ে গেছিলাম মেলা থেকে। এখানে গাড়ি রেখেছিলাম, সেখানে আমার বান্ধবী বর আর তার ছেলের সাথে দেখা হয়ে গেছিলো।
বাবু
এত মিষ্টি ছিল কি বলবো। তারপরে চলে গেছিলাম আমরা দুজনে আমাদের এখানেই একটা ভেজ রেস্টুরেন্ট শ্রীকুঞ্জ, এখানেই খাওয়া দাওয়া করি।
বরাবর
তো চলো কী কী অর্ডার দিই দেখি। তার আগে একটু দুজনে বসে রিল্যাক্স করছিলাম, প্রচণ্ডই বাইরে গরম ছিল আর কি, যেটা সব থেকে বেশি হয়। ও বলে তুমি অর্ডার করো, আমি বলি তুমি অর্ডার করো। তারপরে ফাইনালি দুজনে ভাবতে ভাবতে দুজনে পছন্দ মতো খাবার অর্ডার করা হয়।
যেন
কি হয়, ওরটাতে আমি হামলা করি, আমারটাতে ও হামলা করে, আমরা এভাবেই বেশ মজা করে খাওয়া দাওয়া করি।
আর আমরা।
কিন্তু তো চলো কি অর্ডার করেছি টুক করে একটু দেখিয়ে দিই তোমাদের। করেছিলাম শাহি পনির, তারপরে পনির কুলচা আর সাথে ধোসা। আর এসব খেয়ে দিয়ে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। একটু অনেকক্ষণ আমাকে ঘুরিয়েছে আজকে, আমার বেশ মজা লেগেছে।